সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং দেশবাসী, আপনারা দেখেছেন এই উত্তরের বাতিঘর খ্যাত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যুগে যুগে এখানে আমাদের যে নির্মাণাধীন নারী শিক্ষার্থীদের জন্য যে হল, আমাদের যে রিসার্চ ইনস্টিটিউট, শিক্ষার্থীদের জন্য যে প্রাণের দাবিগুলো, এটি কিন্তু বারংবার হতে গিয়েও কিসের যেন কিসের যেন একটি প্রশ্নবোধকে আটকে গিয়েছে। আমরা বলতে চাই, এই ছাত্র সংসদ শিক্ষার্থীদের অনশনের ফসল, দীর্ঘ লড়াই সংগ্রামের ফসল। যত কোনো পক্ষ যদি এটিকে বানচালের জন্য চেষ্টা করে, তাহলে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটি দাঁত ভাঙ্গা জবাব দেবে এবং কোনো ষড়যন্ত্রই এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ প্রতিষ্ঠায় অন্তরায় হতে পারবে না। আমরা প্রশাসনকে আরেকবার মনে করিয়ে দিতে চাই যে কোনো ধরনের কালক্ষেপণ না করে অনতিবিলম্বে যথাযথ প্রক্রিয়া গঠনের মাধ্যমে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ব্রাকসু নির্বাচন আয়োজন করতে হবে। অন্যথায় শিক্ষার্থীরা তাদের যে অধিকার, সেই অধিকার কিন্তু তারা ছিনিয়ে নেবে, তারা আদায় করে নেবে।